সরকার পতনের পর সবাই আশা করেছিলেন বাজারে দাম কমবে নিত্যপণ্যের, কিন্তু বাস্তবতা খানিকটা ভিন্ন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রব্যমূল্যের দাম দেখে বাজারে গিয়ে হতাশ সাধারণ মানুষ। তাদের দাবি, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে হলে ভাঙতে হবে সিন্ডিকেট। মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নিত্যপণ্যের দাম দেখে শুক্রবারে সকালের গুড়ি গুড়ি বৃষ্টি উপেক্ষা করে রাজধানীর কাঁচা বাজারে হাজির ক্রেতারা। তবে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে পেঁয়াজ, আলু, বিভিন্ন সবজিসহ নিত্যপণ্যের। মুরগির দাম সামান্য বাড়লেও কিছুটা নিম্নমুখী মাছের দাম। এমন অবস্থায় হতাশ তারা।
এই সিন্ডিকেট রয়ে গেছে বাজারের সিন্ডিকেট এখনও ভাঙা হয়নি, এগুলোর দিকে নজর রাখতে হবে। এগুলো গত 5 তারিখের পরে কিছুদিন ঠিক ছিল।
যে ফেসবুকে বা ইয়েতে মিডিয়ায় যেরকম দেখি যে আপনার দাম কমে গেছে শুনি অনেক। আলু আমি আজকেও 70 টাকায় কিনলাম, তো যে ফেসবুকে বা ইয়েতে দেখি 60 টাকা করে কেজি, এগুলো আসলে নিউজে মিডিয়ায় আসে, আমাদের সামনে তো আসে না। চেঞ্জ তো খুব বেশি দেখতেছি না।
বাজারের এমন পরিস্থিতিতে বিক্রেতারা বলছেন, তাদেরও বেশি দামে কিনতে হচ্ছে, তাই ভোক্তা পর্যায়ে পড়েছে এর প্রভাব।
পেঁপে হলো 30 টাকা কেজি, ঢেঁড়স হলো 60 টাকা কেজি, কপি 40 টাকা পিস, শসা হলো 50 টাকা কেজি, কাঁকরোল 80 টাকা, উস্তা 80 টাকা, বেগুন হলো 90 টাকা, মরিচ 280 টাকা।
এই বন্যার কারণে মালের বাজার একটু বাড়তি। এই পেঁয়াজ বিক্রি করতেছে আজকে বাজার 120 টাকা, 10 টাকা কেজি বেশি। আলু বেচলাম আজকে 550 60, 550 টাকা বেচি, এখন আবার 60 টাকা বেচি আজকের বাজারে।
বড় রুই মাছ আপনার 350, আপনার 2.75 কেজি 2.5 কেজি, আর 2 কেজি আছে 300 টাকা। দাম বহুত কমছে আগের থেকে।
1 থেকে 1.5 কেজির ভিতরে ইলিশ 1600 টাকা বিক্রি হয়েছে কেজি, যেটা আগে ছিল 1800 2000। আর শিং মাছ যেটা ছিল 500 টাকা, ওটা এখন 400 টাকা কেজি বিক্রি হইতেছে।
গত সপ্তাহে ছিল 160 টাকা করে, এই সপ্তাহে 10টা টাকা বাড়ছে আর কি, 170 টাকা হয়েছে ব্রয়লার মুরগি। আর সোনালি মুরগি আপনার গত সপ্তাহে বেচছিলাম 240, এখন বেচি 250।
আগেও 750 ছিল, এখন আগে ছিল হলো আপনার 800 টাকা, আর এই সপ্তাহেও আপনার 750 গেছে, সপ্তাহে 750-ই গেছে।
তবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত অভিযানের অংশ হিসেবে শুক্রবার সকালেও বাজার তদারকি করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর।
এ কয়দিন যেমন দাম দেখেছি, ওইখানেও কিন্তু আমরা ওই দামটাই দেখেছি। ওই দামের থেকে মানে পূর্ব দামের চাইতে ঊর্ধ্বগামী কোনো দাম কিন্তু আমরা পাইনি সেখানে গিয়ে, মানে যে অ্যাজ রেগুলার রিটার্নিং যে দামটা রয়েছে সেই দামটাই পেয়েছি।
তবে পণ্য সরবরাহ ব্যবস্থা ও পাইকারি পর্যায়ে তদারকি বাড়ালে নিত্যপণ্যের দাম আরও কমে আসবে বলে মনে করছেন ব্যবসায়ীরা। বাজারে কিছু পণ্যের দাম কমেছে, আবার কিছু পণ্যের দাম বেড়েছে এবং তা নিয়ন্ত্রণে নিয়মিত মনিটরিং করছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। কিন্তু সিন্ডিকেট ভাঙতে না পারলে তা খুব একটা কাজে আসবে না বলে মনে করছেন ক্রেতারা। অন্যদিকে চলমান বন্যা পরিস্থিতির কারণে দ্রব্যমূল্য আবারও ঊর্ধ্বমুখী হতে পারে বলে মনে করছেন ব্যবসায়ীরা। Manik Mohammad Omar, BIJOY TV, Dhaka.